সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে একটি বিশেষ ডিভাইস বসাতে চলেছে জেলা পুলিশ জেলা স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রথবাড়ি এলাকার বাণিজ্য ভবনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন ডিএসপি পঙ্কজ তামাং ইংরেজ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু সহ সভাপতি কমলেশ বিহানি বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি মদন গুপ্ত সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা গত কয়েক মাস ধরে মালদা জেলার বিভিন্ন প্রান্তে সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা ঘটায় আতঙ্কে রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা বিভিন্ন থানায় লিখিত অভিযোগ হওয়ার পরও চুরি যাওয়া সোনা ও রূপর গয়না উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ চুরি যাওয়া মাল উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বারবার পুলিশের দ্বারস্থ হয়েছিল স্বর্ণ ব্যবসায়ীরা কিন্তু তাতেও তেমন আশানুরূপ ফল হয়নি এবার সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে জেলা পুলিশের সহযোগিতায় একটি ডিভাইস বসানো নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন পুলিশ কর্তারা প্রাথমিক পর্যায়ে সেই ডিভাইসের ডেমো সামনে রেখে পরীক্ষার মাধ্যমে বোঝানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের

হয়েছে তখন আছে এখানে পৌঁছবে পুলিশ তবে সমস্তটাই পরীক্ষামূলক আলোচনা করা হয়েছে ব্যক্তিদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে উনি আমাদের মাধ্যমে আমাদের আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কী করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকবে সেটা নিয়ে তার উপরে আজকে বিশ্লেষণ করা হবে ডিভাইসটা কোথায় কোথায় থাকবে কীভাবে এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে মেন ডিভাইসটা ইলির বাজার থানায় থাকবে আর আমাদের কাছে তার একটা ওয়ারলেস ওয়্যারলেস ছাড় দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে আমরা যদি সেই বোতামটা টিপি আমরা দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি তাহলে সেই গৌতম দেবার সাথে সাথে ইংলিশ বাজার থানায় সে অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে আর সেখানে দোকানের নাম এবং লোকেশনটাও দেখাবে কোন দোকানে এটা বাসছে কোন এলাকাতে বাসছে কতটা সুরক্ষিত মনে হচ্ছে এটা যদি হয় যে আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দিনে দুপুরে সবসময় ডাকাতি হচ্ছে তো দিনের বেলায় যদি এরকম ধরনের কোন দোকানে যদি এরকম ইনসিডেন্ট ঘটে তাহলে এটা হয়তো কার্যকরীই হবে